আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি আমার বড় ভাই আব্দুল মান্নান ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তার। তো তার ঘরে এসে আমি অনেক কিছু নতুন, মানে পুরাতন ঐতিহ্যবাহী কিছু জিনিস দেখলাম, যেগুলো আসলে আপনাদের না দেখালে নয়। আপনারা দেখালে আপনারা অনেক পুরাতন জিনিস, আপনার পুরাতন কথাগুলো মনে পড়ে যাবে। সেই জিনিসগুলো আপনাদেরকে এখন দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটি। এই হচ্ছে মান্নান ভাইয়ের হোমিওপ্যাথিক চেম্বার। এটি জামগ্রাম বাজার, বাগমারা, rajshahi, জামগ্রাম মোড়ে অবস্থিত। ইনি হচ্ছেন আমাদের সেই হোমিওপ্যাথিক ডাক্তার। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো একজন হোমিওপ্যাথিক ডাক্তার, কিন্তু আপনার ঘরে আসে আমি যে জিনিসগুলো দেখছি, এই যে আসলে এই জিনিসগুলো কেন সংগ্রহ করা বা কিভাবে কোথায় থেকে সংগ্রহ করেছেন একটু যদি ধারণা দেন।
জি।
উদ্দেশ্য কি?
আমি আগে থেকেই একটু রসিক মানুষ, আর আমার উদ্দেশ্য পুরাতন জিনিস বিলুপ্ত হয়ে যাচ্ছে, এটা আমি নতুন প্রজন্মকে দেখানোর জন্যে, বোঝানোর জন্য এটা কি জিনিস, এই জিনিসগুলো এই জন্য আমি সংরক্ষিত করে রাখছি।
আসলে আসলে খুবই ভালো উদ্যোগ নিয়েছেন আপনি। যে জিনিসগুলো এখনকার নতুন প্রজন্ম আসলে অনেকে নামই জানে না, চেনা তো দেখা তো দূরের কথা।
এই জিনিসগুলো হচ্ছে
একটু আপনাদেরকে দেখা দর্শক, যে জিনিসগুলো দেখেন যে তার সংগ্রহ কি কি জিনিস রয়েছে।
এই যে একটা আছে আপনার পুরাতন হারিকেন, এই যে আপনারা দেখছেন বাতি, হ্যাঁ, যে তেল গেল ফুরাইয়া বাতি যায়নি ভাইয়া, কি হবে আর কান্দিয়া। আরো কিছু আছে যেটা নতুন জিনিস, এই যে আপনারা দেখছেন পুরাতন রেডিও, ক্যাসেট, ক্যাসেটের ফিতা, ঘড়ি, আমার শ্বশুরে দেওয়া 18 বছর ব্যবহার করেছি, তারপরে আর চলানি, সে পুরাতন ঘড়ি। এই যে আপনারা দেখছেন পুরাতন ঐতিহ্য ঢেকি, হ্যাঁ, আরো আছে নিচে দেখছেন জাম জামরুল কুদবেল, আতা কাটা নারকেল, তান তরমুজ, আমরা গা কামরাঙ্গা, বেল পেয়ারা, পিঁপড়া, ডালিম, জলপই, আরো অনেক ফল। আর আমার হাতে একটা দেখছেন, সেই আমি দাদাকে দেখি নাই, কিন্তু দাদার ঐতিহ্য জিনিস হুঁকা। আমরা ছোটকালেই ভোটও দিয়েছি এই হুঁকাতে, বলে ভোট দিবেন কাতে, হুঁকাতে হুঁকাতে, এক বিড়ি পাঁচ পাই, হুঁকা ছাড়া গতি নাই। কিন্তু আসলে হুঁকা হচ্ছে নেশার বস্তু। রাসূল বলেছেন নেশার বস্তু সবই বিলকুল হারাম, হে বাংলার মুসলমান বিড়ি তামাক দিয়ে কেন করো সম্মান। তাই আপনারা হুঁকার এইসব পুরাতন জিনিস আমি রাখছি শুধু নতুন প্রজন্মকে দেখানোর জন্যেই। তো আপনারা দয়া করে এই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার, কমেন্ট এবং লাইক দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাই নাই পুরাতন দেখছেন সিক্কা, আপনারা দেখছেন শখের হাড়ি, এইসবও আমার কাছে রাখে। আপনারা আরো দেখতেছেন এই যে বাবুই পাখির বাসা, যেটা পুরাতন ঐতিহ্য সেটাও আছে।
এই যে হ্যাঁ।
আপনার এই যে দেখতেছেন শিয়ালের নেজ, এইসবও আমার ঘরে রাখছে। আপনারা সকলেই দেখার জন্য এখানে আসবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।